নোটবুক সুকুমার রায় এই দেখ পেন্সিল নোটবুকে হাতে এই দেখ ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই ফরিঙের কটা ঠ্যাং আরশোলা কী কী খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চট চট কাতোকুতো দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি কান করে কটকট কট করে টন টন ওরে রামা ছুটে আই নিয়ে আই লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলাগুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে ডাকে খুঁচিয়ে পেট কেন কামড়াই বলো দেখি পার্কে বলো দেখি ঝাজ কেন জোয়ানের আর কে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন কালে কাকে বলে অরণী বলবে কি তোমরাও নোট বই পড়নি